সূর্য পৌঁছে যায় অনির্বাণের কাছে আর বলতে থাকে, তুই যে অন্যায়টা করেছিস তার কিছু ঝলক আমি তোকে শোনাই। এর মধ্যেই নীলুর কিছু অপরাধের কথা শুনতে শুরু করে অনির্বাণ। আর যেখানে নীলু স্পষ্ট করে বলে দেয় যে ফটোশপে কাজ করিয়ে আমি এই ছবিগুলো বানিয়েছিলাম, আর যে বানিয়ে দিয়েছিল তাকে আমার হাতের দুটো চুড়ি খুলে দিয়ে দিয়েছিলাম, আর তারপরেই তো রাই আর অনির্বাণের সমস্ত সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেছে। বিশ্বাস করো সূর্য, আমি যে এত খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। আর এই কথা অনির্বাণ শোনার পর নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। আর অনির্বাণ বলতে থাকে, এ আমি কি করলাম, আমি রায়কে অবিশ্বাস করে চরমতম ভুল করেছি। তখনই সূর্য বলে, আর আফসোস করে কি হবে, জানিস আমার মাঝে মধ্যে বিশ্বাস করতে খারাপ লাগে যে তুই রায়কে ভালোবেসে বিয়ে করেছিস, আর তুই এখানে থার্ড পার্সনের কথা তুই এতই শুনেছিস যে রায়ের একটা কথাও শুনিসনি। রায় আর আমি এমন কোনো কাজ করিনি যেটা আমাদের করার কথা ছিল না। এই কথাটা তুই পরিষ্কার করে শুনে নে আর মাথায় সবসময়ের জন্য রাখিস। শুধুমাত্র আমি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য রায়ের বাড়িতে গিয়ে নীলুকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেছিলাম, আর তারপরেই এই সমস্ত সত্যি কথাগুলো ওর মুখ থেকে আমি জানতে পেরেছি। অন্যদিকে রায় তো বেরোচ্ছিল, আর তখনই রায়ের মা রায়কে খুব অপমান করতে থাকে আর বলতে থাকে, সেজেগুজে আবার কোথায় বেরোচ্ছিস, কারুর সর্বনাশ করবি বলে? শোন রায়, তুই কিন্তু দিন দিন মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস। রায় তখন বলে, আমি কোনো মাত্রা ছাড়াইনি আর আমি কোনো অন্যায়ও করিনি। এর মধ্যেই চিঠি আসে অনির্বাণের বাড়ি থেকে রায়ের কাছে। তখনই রায় বলে, এটা ডিভোর্সের চিঠি, অনির্বাণ পাঠিয়েছে। তার মা বলে, তুই কিছুতেই ওকে ডিভোর্স দিবি না। রায় তখন বলে, যার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, যে আমাকে এতটা অবিশ্বাস করে, তার সঙ্গে সম্পর্ক বাঁচিয়ে রেখেই বা কি হবে, আমি ওকে ডিভোর্স দিয়েই দেব। তখনই রায়ের মা বলে, তুই এখনই এই বাড়ি থেকে তাহলে বিদায় হ, বিদায় হ বলছি। তখনই রায় কিন্তু নিজের শাড়ি কাপড় গুছিয়ে বেরিয়ে পড়ে। আর এমন সময় স্রোত বলে, দিদিভাই আমি তোর সঙ্গে যাব। তখনই রায় বলে, কোথাও তুই যাবি না, এই বাড়িতে থেকে সবাইকে তোকে সামলাতে হবে। আর স্রোত, তোকে একজন ভালো ডাক্তার হতে হবে, এটা তুই ভুলিস না। তুই একজন ভালো ডাক্তার হলে তবেই কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে। এরপর রায় বাড়ি থেকে বেরিয়ে যায়। আর রাত হতেই স্রোত চিন্তা করতে থাকে, দিদিভাইটা যে কোথায় গেল, কি খাচ্ছে কি করছে কিছুই তো বুঝতে পারছি না। এর মধ্যেই অনির্বাণ চলে এসেছে বাড়িতে আর রায়ের কাছে ক্ষমা চাইতে, কিন্তু তখন তো রায় বাড়িতে ছিল না। রায় তো সেই কখন বাড়ি ছেড়ে চলে গেছে। স্রোত তো আর অনির্বাণকে সহ্য করতে পারেই না, আর বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করতে এসেছো? তখনই রায়ের মাও বলতে থাকে, কেন এসেছো বাবা, তুমি তো মেয়েটাকে ভুল বুঝেই ছাড়লে। আর তখনই স্রোত বলে, মা তুমি এই কথা বলছো, তুমিই তো দিদিভাইকে ভুল বুঝেছো। তাই শোনো অনিদা, দিদিভাই সকালবেলাতে এই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। কথাটা শুনে অনির্বাণ ভেঙে পড়ে, কারণ কার কাছে ক্ষমা চাইবে, এখন তো আর রায় নেই। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। আর প্রত্যেক দিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার dailylifestyle blog share করি। প্লিজ বন্ধুরা, আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
আজকে কিন্তু সকাল সকাল ছেলেকে আদর করে বেরিয়ে পড়লাম ঘাস কাটতে। তো গুড মর্নিং বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আজকে সকালবেলা যখন ঘাস কেটে বাড়ি ফিরলাম তখনই দেখলাম কিরণ সোনা কত কিছু নিয়ে চলছে। কত কিছু বলতে ওরা ম্যাগি খাবে, তো নুডলসগুলো কিনে নিয়ে এসছে, মা তৈরি করে দাও। আর ওর বাবা দোকান বন্ধ করে চলে গেছে, চাবিটা দিয়ে গেছে আমাকে দোকান খোলার জন্য বলল। তো আমি চাবিটা নিয়ে, যেহেতু মেয়ের হাতে দিয়ে গেছে, ওদেরকে বললাম কিরণকে দে, কিরণ দোকান খুলবে। কিরণ তো চাবির ভার নিতেই চাইছে না, মানে দোকান খুলতে কাজের কথা বললে কিরণকে হবেই না। তো যাই হোক, দোকানটা আমাকেই খুলতে হবে। আর কিরণ দেখো হাতে কিন্তু একটা মিষ্টি নিয়ে নিয়েছে। এত মিষ্টি খায়, আমাদের বাড়িতে কিন্তু একটু চিনি কৌটাতে রাখতে পারি না, কখন নিয়ে নিয়ে পুরো শেষ করে দেবে। তো যাই হোক, এখন কিন্তু মেয়ে টিউশন থেকে চলে এসছে, আর এসেই দেখো ওই নুডলসগুলো তৈরি করতে শুরু করেছে। ভেবেছিলাম কয়েকটা ডিম নিয়ে এসে দেব, কিন্তু সেটা হলো না। কারণ কি, মানে আজকে তো বৃহস্পতিবার, তাই ডিমটা আর রান্না করলাম না। আর এদিকে কিন্তু আমি দুধ গরম করে রেখে গেছি, ওরা কিছুটা খেয়েছে কিছুটা আছে। আর নুডলসের জন্য কিছুটা মেয়ে কিন্তু আলু ভেজে নিচ্ছে, তাহলে নুডলসটা একটু বেশি হবে। তো আমি কিন্তু তারপরেও আরও 2 প্যাকেট নুডলস নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকের কিন্তু 6 প্যাকেট হলো। তো আর সঙ্গে আলু ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে কিন্তু শসা কেটে নিচ্ছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এইগুলো রেডি করে নিচ্ছে। নিলে তাহলে নুডলসটা অনেকটাই হয়ে যাবে আর সবাই আমরা খেয়ে নেব। তো আমার জন্য দেখো এই যে, তো এখন চলে এসেছি একেবারে দুপুরবেলা, গরুর খাবারটা রেডি করে নিয়েছি। গরুর খাবারটা ওখানে নিয়ে গিয়ে জল দিয়ে গরুকে খাইয়ে দেব। আর এখন কত হনুমান চলে এসছে দেখো, আমাদের এখানে একটা দুটো হনুমান আসে না, যখনই আসে অনেক হনুমান আসে। তো যখন দুপুরবেলা ওরা এলো তো মাত্র একটু ঘুমিয়েছিলাম, তো ঘুমটা ভেঙে গেল। আর এই যে দেখো ওই দিক থেকে কত মানে সবাই তাড়াচ্ছে, আর ওরা এখানে লোকেদের বাইরে বসে আছে। ওই যে অনেকেই তাড়াচ্ছে হনুমানকে, তো ওরা ছুটছে, হ্যাঁ ছুটে কোথায় যাবে খুঁজে পাচ্ছে না, তো সবাই এখন ছুটতে শুরু করেছে। আর আমার তো ভয় হলো, একটা কলাকান্দি ছিল, দেখলাম কি ওখানে একটা হনুমান গিয়ে বসেছে। একটা হনুমান বসা মানে কত হনুমান বসবে ঠিক নেই। কলাকান্দিটা যেহেতু হয়েই পড়েছে তাই ভাবলাম কি বাড়িতে কেটে নিয়ে চলে যাই। কলাকান্দি তো কাটলাম, কিন্তু বাড়ি আসবো কীরকম সেটাই ভয় করছে, সেটা নিয়ে চিন্তায় পড়েছি। কারণ এই কলাকান্দি যদি দেখতে পায় তাহলে কিন্তু হনুমানরা যদি একবার আমাকে মানে ঘিরে ফেলে তাহলে আমি বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো না। তো অবশেষে ওইখানে কয়েকটা কলা গাছের পাতা কেটে নিলাম, ওইগুলো গরুকে দিয়ে দেব, আর সঙ্গে কিন্তু ওই পাতার ভেতরে কলাকান্দিটা ঢুকিয়ে বাড়ির দিকে নিয়ে চলে আসব, তাহলে কিন্তু আর এতটা দেখবে না। তো আমি কলাকান্দিটা কেটে এখন কিন্তু বাড়ির দিকে নিয়ে যাব। আমার খুব ভয় করছে কিভাবে যে আমি কলাকান্দিটা নিয়ে যাব, ভীষণই ভয় করছে। অবশেষে ওই পাতাগুলো কেটে পাতার ভেতরে ঢুকিয়ে তারপর কিন্তু কলাকান্দিটা মানে খুব আড়াল করে কিন্তু ওইখান থেকে বেরোলাম। বেরিয়ে যখনই বেরিয়েছি তখনই খুব ভয় করছে, কারণ এদিক ওদিক তাকাচ্ছি ওরা কোথায় আছে, আমাকে খেয়াল করছে কি না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সবার পরিবার।